Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছি এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানাবো এবং তাপমাত্রার ব্যাপারে এখন কেমন কি তাপমাত্রা আজকে রয়েছে এবং আগামী কয়েকদিনের আবার কি পূর্বাভাস উঠে আসছে, একই আপাতত পরিস্থিতি থাকবে সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো প্রথমেই আমরা চলে যাব আগে টেম্পারেচার মোডে। সো টেম্পারেচার মোডে আগে দেখে নেবো যে কোথায় কি কেমন কি তাপমাত্রা রয়েছে। এখানে কলকাতার কাছাকাছি আমরা যদি দেখি, এখন বাজছে সকাল এগারোটা নাগাদ, এখন সকাল এগারোটা এবং কলকাতার কাছাকাছি তাপমাত্রা আছে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি। এখানে বর্ধমানের দিনে দিকে যদি দেখি সেখানে আছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। উপকূলের দিকেও প্রায় আটত্রিশ থেকে চল্লিশে আশেপাশে রয়েছে। এখানে খড়গপুরের দিকে একচল্লিশ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ গরম কিন্তু খুবই ভালোই রয়েছে। এবং পুরুলিয়ার দিকে যদি দেখি সেখানে চল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। এখানে দুর্গাপুরের দিকে যদি দেখি সেখানে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। এদিকে যদি উত্তরবঙ্গের দিকে আমরা একটু দেখে নিই, এখানে মালদার দিকেও প্রায় কিন্তু উনচল্লিশ অর্থাৎ চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু ছুঁয়েছে তাপমাত্রা। এখানে শিলিগুড়ির দিকে, দার্জিলিংয়ের দিকে একটু কম, দার্জিলিংয়ের দিকে আছে প্রায় চব্বিশ ডিগ্রির আশেপাশে, শিলিগুড়ির দিকে বত্রিশ ডিগ্রি এবং কোচবিহার তেত্রিশ ডিগ্রির আশেপাশে রয়েছে আজকের তাপমাত্রা। সো তাপমাত্রা আরও যত বেলা বাড়বে আরও কিন্তু বাড়বে। আমরা যদি দুটোর সময় এই আজকের তাপমাত্রা যদি আমরা একটু দুটোর সময় দেখি, সো দেখতে পাচ্ছেন দুটোর সময় দুটোর সময় দেখতে পাচ্ছেন তাপমাত্রাটা কতটা কি রয়েছে। সো দুটোর সময় আমরা আজকে দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু পৌঁছাবে কলকাতা আশপাশের দিকে। পশ্চিমের দিকের জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বিয়াল্লিশের কাছাকাছি পৌঁছে যাবে আজকের তাপমাত্রা। সো আর এদিকে উত্তরবঙ্গের যদি এখানে মালদার কাছাকাছি আমরা একটু দেখি, সেখানেও প্রায় চল্লিশ কিন্তু পৌঁছে যাবে। সো আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা থাকবে একটু দেখে নেওয়া যাক। আমরা একটু পঁচিশ নয়, আমরা ছাব্বিশ তারিখ দেখি এই দুটোর সময়ই যে কীরকম কী তাপমাত্রা থাকবে। সো ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন এখানে কলকাতার কাছাকাছি কিন্তু একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়ছে আরও। এবং এদিকে বর্ধমানের দিকে প্রায় কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। এদিকে খড়গপুরের দিকে তেতাল্লিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে বিয়াল্লিশ এবং বীরভূমের দিকে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে এবং মালদার দিকে এখানে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রি। অর্থাৎ আগামী কয়েকদিন যে তাপপ্রবাহ এখন কিন্তু চলবে, এখন আপাতত এর থেকে কোনো মুক্তি পাওয়ার কোনো যে আশ্বাস নেই। এবং গতকাল একটা বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে কোনো রকম যেহেতু মেঘ সৃষ্টি হয়নি, সাধারণ বজ্রগর্ভ মেঘ ওঠেনি, সেক্ষেত্রে কোনো রকম বৃষ্টি হয়নি। এবং আপাতত এখন আপাতত যে উনতিরিশ তারিখ অবধি আমাদের কাছে আপডেট আছে, উনতিরিশ তারিখের মধ্যে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদি কোনো স্থানীয় বজ্রগর্ভ মেঘ ওঠে তাহলে সেক্ষেত্রে একটা যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তাছাড়া আর কোনো যে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা আর কিছুই নেই বললেই চলে। আপাতত শুষ্ক এবং গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। সাতাশ তারিখ আমরা দেখে নিই, এটাই সাতাশ তারিখ আমরা টু পিএমের দিকে, সাতাশ তারিখও প্রায় ওই একচল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি আমরা কিন্তু তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি সাতাশ তারিখেও, এবং এদিকে মালদার দিকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। এবং উনতিরিশ তারিখ আমরা দেখে নিই লাস্ট, সো উনতিরিশ তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো উনত্রিশ তারিখ অবধি দেখতে পাচ্ছেন মালদায় কিন্তু একচল্লিশ ডিগ্রি পৌঁছাবে, অর্থাৎ আরও গরম বাড়বে। এদিকে বীরভূমের দিকে এটা চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু পৌঁছাবে, দুর্গাপুরে চুয়াল্লিশ ডিগ্রি, বর্ধমানও চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ গরম কিন্তু আরও বাড়বে। এখানে আরামবাগে কিন্তু তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি, কলকাতার দিকে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি, পশ্চিমের দিকে যে এদিকে পুরুলিয়ার দিকেও তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, অর্থাৎ উপকূলের জেলার দিকে প্রায় এখানে খড়গপুরের ওখানে পঁয়তাল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে তাপমাত্রা, অর্থাৎ প্রচুর এখনও কিন্তু গরম আসছে এবং প্রবল গরমের সম্ভাবনা থাকছে। এখনই গরম এবং এই তাপপ্রবাহের হাত থেকে কিন্তু মুক্তির কোনো আশ্বাস নেই, এই মাসে তো কোনো সম্ভাবনাই নেই আপাতত। সো এই গরম কিন্তু আপাতত চলবে। সো এবার আমরা চলে যাব যে বৃষ্টির কিছু আপডেট উঠে আসছে নাকি। আপাতত বৃষ্টির কোনো আপডেটই নেই, পুরোপুরি একেবারে বৃষ্টির যে আপডেট, বৃষ্টির যে কোনো আপডেট উঠে আসছে নাকি আমরা একটু দেখে নিই। বৃষ্টির আপডেটে বৃষ্টির আপডেটে এখানে আসি, নেক্সট তিন দিন দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, নেক্সট পাঁচ দিনেও নেই। সো বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। নেক্সট দশ দিনেও এদিকে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। সো এবার আমরা কিন্তু চলে যাব একেবারে রেন মোডে এবং এখানে দেখে নেবো যে কোনো বৃষ্টির যে উঠে আসছে নাকি। আজ চব্বিশ তারিখ, আজ আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টি আছে নাকি। আজকে আপাতত এদিকে দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, আপাতত শুকনো। পঁচিশ তারিখ আমরা দেখে নিই, পঁচিশ তারিখে একটু বাংলাদেশের কুমিল্লার দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং কোনো বৃষ্টি নেই, একেবারে শুষ্ক আবহাওয়া। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও এদিকে সিলেটের দিকে, শিলচরের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে, তাছাড়া আর কোথাও বৃষ্টি কিন্তু নেই।
এখানে সাতাশ তারিখ একটু উড়িষ্যার দিকটা, একটু এই দিকটা দেখা যাচ্ছে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে বিশাখাপত্তনমের কাছাকাছি। আর এদিকে দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টি কিন্তু নেই। আঠাশ তারিখ যদি দেখি, আঠাশ তারিখ ওখানে সিলেট শিলচরের কাছে ভালো বৃষ্টি দেখাচ্ছে, তবে দক্ষিণবঙ্গের কাছে নেই এবং বাংলাদেশও প্রায় শুষ্ক। এখানে কুমিল্লা শিলচর সিলেটের কাছে কিন্তু বৃষ্টিপাত চলবে। আর এদিকে বিশাখাপত্তনম থেকে এখানে যে ভুবনেশ্বরের মাঝে যে উড়িষ্যায় কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলবে। সো এই ছিল ফ্রেন্ডস যে বৃষ্টির আপডেট। সো বৃষ্টির যেটুকু আপডেট উঠে আসছিল সমস্ত আপডেটটা আপনাদের কিন্তু জানালাম। সো বৃষ্টির কোনো আপাতত সম্ভাবনা থাকছে না উনত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ এ মাসেই প্রায় সম্ভাবনা নেই। তিরিশ তারিখও হালকা হয়তো থাকতে পারে ছিটেফোঁটা, সেটা আমরা পরের আপডেটে, পরের ভিডিওতে আমরা কথা বলবো সেটা নিয়ে, কোনো আপডেট যদি থাকে সো সমস্ত কিছু জানাবো। এখন যদি ক্লাউডস মোডে আমরা একটু চলে যাই, এখন আমরা যদি দেখি এই মুহূর্তে পুরো একেবারে পরিষ্কার আকাশ, কোনো কিন্তু মেঘলা আকাশ সম্ভাবনা নেই। এবার আমরা শেষ দেখে নেব যে স্যাটেলাইট মোড কি বলছে আমাদের। স্যাটেলাইট মোডে হালকা একেবারে মেঘ রয়েছে অল্প পরিমাণ, তাছাড়া আর কিছু নেই এবং পুরো রৌদ্রোজ্জ্বলযুক্ত আকাশ কিন্তু থাকবে। আপাতত কিন্তু যে এই গরম, সেই গরম কিন্তু চলতে থাকবে। তীব্র দাবদাহ থেকে এখনই মুক্তি নেই, উল্টে গরম আরও কিন্তু বাড়বে মাসের শেষে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে কিন্তু গরম। সো আমরা ব্লু মোডে এখানে দেখতে পাচ্ছেন, এখানে স্যাটেলাইটের ব্লু মোডে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকটা আমি চালিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন মেঘটা কীরকম কী যাচ্ছে। সো ফ্রেন্ডস এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আমি কিন্তু আপনাদের জানালাম, যেটুকু যেটুকু আপডেট ছিল আবহাওয়ার সমস্ত কিছু জানালাম। আশা করছি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, এখনের মতো আসি, বাই বাই।